নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি, খুব হেলদিও বলতে পারো, তেল খুব অল্প, তো ওইটাই করে দেখাবো আজকে। স্ন্যাক্সে বলতে পারো, বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে, আর বাচ্চারা তো ভীষণ খুশি হয়ে যাবে এরকম একটা যদি চিজি আপ্পে এরকম যদি পেয়ে যায়। তো ভীষণভাবে লোভনীয় জিনিস, সেটাই আমি তোমাদের সাথে আজ শেয়ার করব। চলো তাহলে দেখে দেখা যাক। দেখো এখানে না সাদা তেল নিয়ে নিয়েছি প্রথমে। দেখো এখানে গোটা জিরে দিচ্ছি, গোটা জিরেটা একটু হালকা অ্যারোমা বেরোলে তার মধ্যে দিয়ে দেবো কুচি, একদম কুচি না, চপড করে রাখা ম্যানুয়াল চপারে পেঁয়াজ। পেঁয়াজটাকে চপড করে রেখে, চপড করেই দিতে হবে, তাতে এটা সুবিধা হবে আর কি তৈরি করতে রেসিপিটা। বাঁধাকপি দিয়েছিলাম, হ্যাঁ বাঁধাকপিটাও চপ মেনু ম্যানুয়াল চপারে চপড করা, কেমন? তো সেটাকে একটু ভালো করে হালকা একটু নাড়াচাড়া করে নিলাম আর কি, বেশিক্ষণ নয়, একটু মানে যাতে ওই বাঁধাকপির গন্ধটা চলে যায় আর কি। হুম, তো তারপরে দিলাম চপ করে রাখা হচ্ছে গাজর, চপ করে রাখা হচ্ছে ক্যাপসিকাম, দিয়ে না হালকাভাবে একটু এক দু মিনিট এই মতন ভেজে নিয়েছিলাম, হ্যাঁ হালকা একদম। তো তারপরে দেখো এটা ভাজা হয়ে গেলে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েছে, পরে মানে মনে হলো একটু দিই আর কি, ভাল লাগবে তাই দিয়েছিলাম। তোমরা যদি মনে করো দেবে না তাহলে না না দিলেও চলবে আর কি। তারপরে দিলাম নুন আন্দাজ মতন, তারপরে একটু পাতিলেবুর রস দিয়েছিলাম জানো তো, দিয়ে না খুব ভালো করে একটুখানি আবারও একটু আর কি নাড়াচাড়া করে নিতে হবে। দেখো যারা সবজি খেতে ভালোবাসে না না তাদের একটু এরকমভাবে দিতেই পারো করে, বাচ্চা বলো বড় বলো সকলের ক্ষেত্রেই। তো পনির দিয়েছিলাম একটু, দেখো ছিল আমার কাছে দিয়েছিলাম, তোমরা যদি মনে করো দেবে না বা নেই সেই মুহূর্তে তাতে স্কিপ করলেও অসুবিধা নেই, কেমন? তো দেখো ছানাটা দিয়ে আমি একটুখানি হালকাভাবে পনিরই, এটা পনিরের মতনই হয়ে গেছিলো। ছানাটাকে আমি মানে ছেঁকে নিয়ে আমি রেখে দিয়েছিলাম বেশ অনেকক্ষণ আর কি ন্যাকড়ায় বেঁধে, তো পনিরের মতনই ভালো করে সেটিং হয়ে গিয়েছিল। আলু সিদ্ধ করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু একটু সামান্য ডেলা ডেলা রয়েছে, সেটাকে একদম আমি স্পেচুলার সাহায্যে কিন্তু স্ম্যাশ করে একদম মিশিয়ে নিয়েছিলাম ঠিক এই মতো। আচ্ছা একটু মশলা দিয়েছি জানো তো, সেটা হচ্ছে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর দিয়েছি হচ্ছে হলুদ গুঁড়ো, হ্যাঁ যাতে রঙটা একটু সাদাটে ভাবটা কেটে যায় তাই দিলাম, আর স্বাদটাও আসবে তো বটেই। তো দেখো এরকমভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, হ্যাঁ মিশিয়ে নিয়ে আর এই ডেলা ডেলাগুলো ভেঙে নেওয়ার চেষ্টা করব যাতে একদম স্মুথ থাকে, ডেলা ডেলা থাকলে কিন্তু ভালো লাগবে না। তো দেখো এরকমভাবে একদম দেখো একদম স্মুথ করে করে নিয়েছি এইটা পুরটা আর কি। পুর ঠিক বলা যাবে না এটা, আমি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো বন্ধুরা, দেখতে পারবে আমি কি করেছি। এটা দারুণ একটা রেসিপি, আপে প্যানের মধ্যেই আমি এই জিনিসটা তৈরি করেছি। তো দেখো এরকম একদম দেখছো তেল ছাড়া হয়ে গেছে, একদম স্মুথ একদম হয়ে গেছে।
তোমরা কিন্তু
এর মধ্যে যদি হোয়াইট সরি বা ইয়েলো বেল পেপার বা গ্রিন তো দিয়েইছি, আর যদি মানে রেড থাকে বেল পেপার দিতে পারো। চলো এবারে হচ্ছে চিড়ে নিয়েছি, পাতলা যে চিড়েগুলো হয় না, মানে যেটা চানাচুর টানাচুর করতে লাগে আর কি, ওটা না ভালো করে ধুয়ে নিতে হবে, একবার দুবার ধুলেই ওটা দেখবে একদম তল তপ তপের মতন মানে নরম হয়ে গেছে একদম। হ্যাঁ এটা কিন্তু পোহার মানে ইয়ে নয় আর কি, চিড়ে নয়, কেমন? তো দেখো একদম দু এক দুবার ধুলে কেনা, একবার ধুতে ধুতেই এরম হয়ে যাবে। বেসন দিলাম এর মধ্যেই, চিড়েটা ধোয়ার পর জলটা ফেলে দিয়েছি। দেখো নুন দিচ্ছি আন্দাজ মতন, আর দেখো এখানে দিচ্ছি হচ্ছে একটু মরিচ গুঁড়ো দিয়েছি, দিয়ে না খুব ভালো করে এটা মেখে নিতে হবে। আটা ময়দার মতন অতটা হবে না স্মুথ, বাট মেখে নিতে হবে, যাতে মিশিয়ে নিতে হবে সম্পূর্ণ মরিচ, বেসন আর হচ্ছে নুনটা। তো এই মতন দেখো হাত দিয়ে, আমি চামচ দিয়ে হলো না বলে হাত দিয়ে এটাকে আরেকটু বেসন যদি লাগে দিতে পারো। আমার এখানে যতটুকু লেগেছে আমি মাপ পরিমাপ সব দিয়ে দিয়েছি, কিন্তু তোমাদের যদি একটু বেশি কম লাগে দিতেই পারো, তাতে কোনো কিন্তু অসুবিধা নেই। আমি আবার শেষের দিকটা একটু দিয়ে দিলাম, দেখছিলাম একদম তপতপ করছে, নরম মতন হয়ে আছে, তাই দিয়ে একটুখানি যাতে একটু ডো মতো মানে হাতে গোল মতন পাকানো যায় ঠিক সেই মতন, একবারে কিন্তু আটা ময়দার মতন হবে না। হ্যাঁ, তো এই ওরকমই মেখে নিয়েছি। দেখো এরকম মাখা হয়ে যাবে। এই ফাইন যে চিড়েগুলো পাওয়া যায় না, ওইটাতে করেও ভীষণ ভালো হবে আর কি। দেখো এরকমভাবে আমি ভালোভাবে ওই মোটামুটি একটু ওই ঠেসে নিয়েই মেখে নিলাম। হুম, এবার দেখো আমি মেখে নিয়ে রেখে দিচ্ছি, কোনো রেস্টের প্রয়োজন নেই কিন্তু। একটা আপ্পে প্যানে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, অল্প করে তেল তো দিতেই হবে, সামান্য তেল দিচ্ছি, এতে বেশি তেল লাগে না। হ্যাঁ, তো দিয়ে একটু ব্রাশের সাহায্যে একটু মাখিয়ে নিচ্ছি এদিক ওদিক সব সম্পূর্ণটা। দেখো ঠিক এই মতন করে নিচ্ছি।
দেখো তোমাদের কাছে যদি
আপ্পে প্যান না থাকে না, তোমরা ওই ছোটো ছোটো বাটির মধ্যেও করে নিতে পারো, তাওয়ার ওপর বসিয়ে বাটিগুলোকে তার মধ্যে যেরকম আমি করছি প্রসেসটা ঠিক ওই মতন করে, একটু বড় বড় হবে হয়তো, কিন্তু সেটাতেও হবে কিন্তু, কেমন, খুব একটা সমস্যা হবে না। এই দেখো এখানে নিয়ে এলাম ওইটা মাখাটা যেটা আর কি চিড়েটা। হ্যাঁ, একটু তেল নিচ্ছি, তেল নিয়ে হাতে বুলিয়ে নিচ্ছি, নাহলে কিন্তু চিটচিট করে হাতে লেগে যাবে আর কি, চিটচিট করবে, চটচট করবে বলতে পারো। তো দেখো এখানে এরকমভাবে গোল করে রাউন্ড করে নিচ্ছি, দেখবে একটু হাতে তেল দিলেই না এটা একদম স্মুথ একটা বল তৈরি হয়ে যাবে। হ্যাঁ, বলটাকে দেখো এরকমভাবে হাতে করে নিলাম, নিয়ে না ফ্ল্যাট করে নিচ্ছি, হাতের সাহায্যেই করবো সম্পূর্ণ ব্যাপারটা। এই দেখো এরকমভাবে করে নিচ্ছি। আর ওপরে যদি ফেটে ফেটে যায় না, একটু আঙুল দিয়ে একটু জাস্ট একটু চেপে চেপে দিয়েও সেরকম কিছু সমস্যা হবে না, এরমভাবে করে নেবে। হ্যাঁ, তবেই এটার ভালো আর কি হবে। দেখো এরকম গোল রাউন্ডের মতন সেই বাটির মতন করে নিলাম, এই আপ্পে পানের মধ্যে বসাবো বলে ওই রকম একটা, ওই রকমই একটু চিন্তা করে নিয়ে নিতে হবে বলগুলো যাতে ছোট ছোট হয়। আমার আপ্পে প্যানটা তো ছোটোই, তাই ছোটো ছোটোই করেছি। খুবই মানে খুব যে একটা ছোটো হয়েছে তা না। দেখো এরকমভাবে একটু আলতো করে বসিয়ে দিও, আর ওপর দিকটা একটু ঠিকঠাক করে দিও, একটু যদি ওপরে বেরিয়ে থাকে অসুবিধা নেই কিন্তু, কেমন, এ মানে সবার সাথে সবার লেগে যাবে না, কারণ এটা একটু খুব একটা তো মানে ব্যাটারটা সেই রকম ব্যাটার তো নয়, যেরকম ধোসার ব্যাটার ইডলি ব্যাটার হয় সেরকম না যে চলে যাবে বা কিছু, শক্ত মতন তো দেখো আমি আর একটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, ঠিক এই মতন দেখো করে নিতে হবে। হ্যাঁ, আর তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমার যদি খুব ভালো লাগে তাহলে প্লিজ এটা বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে শেয়ার করো। বাচ্চাদের বলো, বড়দের বলো, বিকেলের স্ন্যাক্স বলো আর সকালের মানে ব্রেকফাস্ট বলো বা টিফিন বলো, এরকম একটু করতেই পারো। করে দেখো তোমরা, অসাধারণ লাগবে খেতে। হ্যাঁ, তো যাই হোক দেখো এইরকমভাবে সম্পূর্ণ আমার এই আপ্পে প্যানের মধ্যে আমি এইটা বসিয়ে দিয়েছিলাম। আর তার আগে দেখো তোমাদের দুটো করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ওই পুরটা তৈরি করলাম না, ওই পুর বলতে এরকম আর কি, যেটা স্টাফিংটা ওটার মধ্যে এরকম একটু গোল গোল করে ওর থেকে যাতে ওই গর্তটার ভেতর মানে ওই গোল রাউন্ডের মধ্যে হোলের মধ্যে বসে যায়, ঠিক ওই মতন একটু ছোটো ছোটো বল তৈরি করে এর মধ্যে এরম বসিয়ে দিতে হবে। তো দেখো এরকমভাবে আমি সম্পূর্ণটা কিন্তু আগে প্রথমে করে নিয়েছিলাম, তোমাদের দুটো দেখিয়ে দিলাম। ওটা মানে সম্পূর্ণ দেখালে তো অনেক সময় যাবে। আর আমি না চিজ গ্রেট করেছিলাম, হ্যাঁ, সেটাই এর ওপরে দিয়ে দেবো। বেশ ভালো লেগেছিলো জানো তো এই ব্যাপারটা, মানে চিজের ব্যাপারটা তোমাদের দেখাবো শেষটা অবধি, শেষ অবধি দেখো, অসাধারণ লাগবে। হ্যাঁ, তো দেখো এরকম ওপর থেকে দিয়ে দিয়েছিলাম চিজ আমি গ্রেট করে করে আস্তে আস্তে এর ওপরেই যাতে পড়ে সেই মতন, যদি পড়ে যায় চামচে করে তুলে একটু ওপরে ওপরে দিয়ে দেবে, এটা কিন্তু ওপর দিকেই দিতে হবে। হ্যাঁ, দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু কাছে এনে ক্যামেরাটা। হ্যাঁ, তো এরকমভাবে করেছিলাম। কি যে ভালো খেতে হয়েছিল না তোমাদের কি বলবো। তোমরা এটা বাড়িতে করে দেখো বন্ধুরা, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না, কেমন?
দেখো
যদি বাড়িতে চিজ না থাকে না, তোমরা ওপর থেকে একটুখানি বাটার দিয়ে দিও। হ্যাঁ, অল্প, একদম অল্প, ছোট ছোট করে কিউব কেটে না, বা একটুখানি মানে ওই কেটে কেটে অল্প অল্প দিও, ভীষণ ভালো লাগবে খেতে জানো তো। তো দেখো এরকমভাবে পুরো কমপ্লিট করলাম। চলো এবার বসিয়ে দিই গ্যাসে।
এটা।
কিন্তু বেশিক্ষণ সময় লাগে না জানো তো, ওই মানে এক দু মিনিট একটু চাপা দিয়েছিলাম আমি। চাপা দিলে কি হবে, ভেতর থেকে বেশ মচমচেও হয়ে যাবে আর চিজটাও মেল্ট হয়ে যাবে। আরও একটা তো কথা তোমাদের বলে রাখি, আমার কিন্তু আপ্পে প্যানটা বেশ পাতলা, খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। তোমাদের যদি আপ্পে প্যান মোটা থাকে তো অসুবিধা নেই, আমার এখানে একটা তাওয়া বা চাটু বসিয়ে তার উপরে এটা বসালে ভালো হতো। আপ্পে প্যান না পাতলা হলে কি হয়, কিছু একটা নিচের দিকে মানে তাওয়া টাইপের বসিয়ে তারপরে করলে খুব ভালো হয় আর কি। দেখো হয়ে গেছে। হ্যাঁ, মানে চাপাটা খুলে এক দু মিনিট বাদে চাপাটা খুলবে, খুলে দেখে নেবে একটু এরকমভাবে। এই দেখো ব্রাউন একদম বাদামি রং হয়ে গেছে না, একদম মচমচে হয়েছিল। যে তা চিড়ে আছে না, চিড়ে থাকলে একটু মচমচে হবেই। হ্যাঁ, দেখো আমি তুলে নিচ্ছি এবার একটা একটা করে। এরকমই হয়েছিল কিন্তু। আর কি ভালো খেতে হয়েছিল তোমাদের কি বলবো, তোমরা এটা অবশ্যই অবশ্যই করে বাড়িতে করো, করে আমাকে জানিও কেমন। দেখো এরকম তোমাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে তৈরি করে নিলাম। কেমন লাগলো গো আজকের রেসিপিটা জানাতে আমাকে ভুলো না। হ্যাঁ, আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.